হ্যালো এভরিওয়ান, আমি Shop Queen থেকে সেতু বলছিলাম। কেমন আছেন সবাই? নমস্কার, আদাব, শুভ দুপুর। আশা করবো যারা যেখান থেকে জয়েন করছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাকে দেখা যাচ্ছে কিনা কিংবা শোনা যাচ্ছে কিনা একটু জানিয়ে দিন প্লিজ। ক্যাপশনে লিখে দেওয়া আছে ৪৫০ টাকার বিছানার চাদর, যেগুলো আসলে আমরা ৫৫০ টাকায় দিতাম, এখন আমাদের ৪৫০ টাকার একটা অফার চলছে। তো এই মানে চাদরগুলোতে আপনারা কোনো ডেলিভারি চার্জ ফ্রি পাবেন না, কোনো বান্ডিল অফার পাবেন না, কোনো বিকাশ অফার, বিকাশ পেমেন্টে কোনো অফার থাকছে না। প্রথমে আমি ক্লিয়ার করে হচ্ছে যে বলে দিলাম। এবং সেটার পাশাপাশি হচ্ছে যেহেতু ৪৫০ টাকার চাদর, সেক্ষেত্রে প্রথম ওয়াশে হালকা রং কষ গেলেও যেতে পারে, নাও যেতে পারে, হালকা ববলিন উঠলেও উঠতে পারে, নাও উঠতে পারে। যেহেতু ৪৫০ টাকা, এটা কিন্তু মিক্স কটন, পিওর কটন না। 90% হচ্ছে যে এটাতে হচ্ছে যে মিক্স সুতা থাকে, সরি 90% কটন সুতা, 10% হচ্ছে যে মিক্স সুতা থাকে। তো সেক্ষেত্রে এটা 100% কটন না। তো বুঝে শুনে সবাই অর্ডার করবেন। যারা মনে করেন ২,০০০ ৩,০০০ টাকার বিছানার চাদর ব্যবহার করে অভ্যস্ত, তারা দয়া করে এগুলো অর্ডার করবেন না, কেননা এটা সেই কোয়ালিটি না। ৪৫০ টাকা অনুযায়ী যে কোয়ালিটি হওয়া উচিত আমরা সেটাই আপনাদেরকে দিচ্ছি। আর এগুলো হচ্ছে যে আপনাদের মানে আমরা হাজার হাজার পিস সেল করছি, মানে ২ বছর থেকে হাজার হাজার পিসের বেশি সেল করা হয়ে গিয়েছে। যদি খুব বেশি খারাপ হতো সেক্ষেত্রে আমরা এগুলো আপনাদের জন্য নিয়ে আসতাম না। র্যান্ডম ইউজের জন্য এগুলো যথেষ্ট ভালো। এই সাদা চাদরটা আপনাদের অনেক ডিমান্ড ছিল, বাট আমরা লাস্ট টাইম ফুলফিল করতে পারিনি, এটা রিস্টক করা হয়েছে। ঠিক আছে, আমি এই লাইভে 20টা থেকে 17টা থেকে 20টার মতো চাদর দেখিয়ে দিব।
তো বুঝে শুনে সবাই অর্ডার করবেন। ৪৫০ টাকা করে দুটো করে হচ্ছে বালিশের কভার হচ্ছে সেলাই করে দেওয়া থাকছে। ৭.৫ বাই ৮ ফিট হবে, মিক্স কটন চাদর। এটা একদম সাদা, পুরোটা ধবধবে সাদার উপরে গোলাপ ফুলের প্রিন্ট করে দেওয়া আছে। প্রত্যেকটা চাদর ডিজিটাল প্রিন্ট করে দেওয়া এবং সেটার সাথে হচ্ছে দুটো করে বালিশের কভার থাকছে, ঠিক আছে? খুবই সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। প্রাইস মাত্র ৪৫০ টাকা, মিক্স কটন ৭.৫ বাই ৮ ফিট। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। আচ্ছা, খুব মিষ্টি আছে, thank you. আজকে লাইভে কি শুধু এই লাইভে শুধু আমি বিছানার চাদর দেখিয়ে দিব। আমি সকালে একটা লাইভ করেছি, সেখানে অনেক স্টিচ কালেকশন দেখিয়ে দিয়েছি। সকালে একটা ধামাকা লাইভ করেছি। এটা কিন্তু মিষ্টি কালার, খুবই সুন্দর একটা মিষ্টি কালার। এটাও হচ্ছে যে ওই সাদাটারই আরেকটা হচ্ছে কালার, একদম সুন্দর একটা মিষ্টি, ঠিক আছে? পেঁয়াজ মিষ্টি যেটা, সেই পেঁয়াজ মিষ্টি এটা। প্রাইস মাত্র ৪৫০ টাকা, পেঁয়াজ মিষ্টি কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। বিছানার চাদরে কিন্তু কোনো অফার থাকছে না, একদম ফ্ল্যাট ৪৫০ টাকা। ৪৫০ টাকার যে কোয়ালিটি হওয়া দরকার আমরা সেই কোয়ালিটি দিচ্ছি, তার মানে যে খুব খারাপ সেটা না। পেছনে শাকিল বেবিকে দেখা যাবে। Shakil baby, oh my god, oh my god, Shakil baby. আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে একদম ডিপ পিঁয়াজ কালার, ঠিক আছে? এটা ডিপ পিঁয়াজ কালার। এই যে দুটো বালিশের কভার সেলাই করে দেওয়া থাকছে। বালিশের কভার সেলাই করতেও কিন্তু ১০০ টাকা করে লাগে, তাই না? যদি হচ্ছে যে গরম হবে, সব গরম, গরমের দিনে আপনি যাই পরবেন না কেন সেটাই গরম। হ্যাঁ, ধরেন যে আমার এখানে কারেন্ট নাই, হ্যাঁ, কারেন্ট না থাকলে, এসি না থাকলে এই রুমের মধ্যে মনে করেন কাউকে ১ ঘন্টা ঢুকায় দিয়ে লক করে দিলে সে সেদ্ধ হয়ে যাবে, কারণ এখানে অনেকগুলো হচ্ছে যে স্টুডিও লাইট চলে। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা প্রাইস মাত্র ৪৫০ টাকা। আচ্ছা, বিছানার চাদর যারা যারা নিয়েছেন তারা একটু রিভিউ দেন, তাহলে অন্য যারা আছে তারা একটু মানে বুঝতে পারবে যে কেমন কোয়ালিটি কেমন। যারা যারা বিছানার চাদর নিয়েছেন তারা একটু কষ্ট করে শপ কুইনকে ভালোবেসে রিভিউ দিতে পারেন। এটা হচ্ছে আরেকটা, পুরোটাই একদম সম্পূর্ণটা ডিজিটাল এরকম প্রিন্ট করে দেওয়া আছে, ঠিক আছে? এটা সুন্দর, এটা ল্যাভেন্ডার কালারের উপরে, বাট এখানে কেন জানি ক্যামেরায় এই কালারটা সবসময় আসে না, ঠিক আছে? ক্যামেরায় এই যে বালিশের কাভারটা তাও আসছে, বাট এটা খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, ঠিক আছে? একদম ফ্লাওয়ার প্রিন্টেড, খুব I soothing একটা, মানে একদম সুন্দর কালার, ল্যাভেন্ডার কালার। প্রাইস মাত্র ৪৫০ টাকা, মিক্স কটন। কি কাপড় নামটা বলেন? মিক্স কটন আপু, নাম তো বলছি কটন, কটন না মিক্স কটন। এটা হচ্ছে আরেকটা, এটা খুবই সুন্দর, এটা একদম হচ্ছে যে চকলেট কালার, ঠিক আছে, একদম সুন্দর একটা ডিপ চকলেট কালার। এটাতেও পুরোটা ফ্লাওয়ার প্রিন্ট করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, চকলেট কালার। প্রাইস মাত্র 450 টাকা, একদম পুরোটাই হচ্ছে যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এখান থেকে যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। সকালে কিছুক্ষণ আগে আমি একটা লাইভ করেছি, অনেক কিছু দেখিয়ে দেওয়া হয়েছে সেই লাইভে, স্টিচ কালেকশন স্পেশালি অনেক ছিল, সেটা দেখে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। সকালে একটা স্টিচ কালেকশনের স্পেশাল লাইভ হয়েছে। এটা হচ্ছে আর একটা, আমি একটু মিষ্টি করে বেবি ডাকলাম আর কি। হ্যাঁ হ্যাঁ, ইস ইস, আমি আর এসব নিতে পারি না, ঠিক আছে, বেবি। এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ বেবি। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা একদম হলুদের ওপরে গাঁদা ফুলের মতো একটা প্রিন্ট করে দেওয়া আছে, ডিজিটাল প্রিন্ট। প্রাইস মাত্র 450 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। কতগুলো কালার দেখাচ্ছি, আসলে কনফিউজড হয়ে যাওয়ার কথা। আর এই বিছানা চাদরের আরেকটা ভালো দিক হচ্ছে কেউ কখনো একটা অর্ডার করতে আমরা দেখিনি, 5টা 10টা এরকম করে অর্ডার, হ্যাঁ মিনিমাম 3টা অর্ডার করে সবাই। তো এটা হচ্ছে একটা ভালো দিক। এটা হচ্ছে আরেকটা, দেখা যায় যে একটা লাইভে আমরা 15টা 20টা দেখালাম, সেখান থেকে 5টা 10টা চাদর সবাই একসাথে নেয়, মানে মিনিমাম 5টার নিচে অর্ডার খুব কম থাকে। এটা হচ্ছে আরেকটা, প্রাইস মাত্র হচ্ছে যে 450 টাকা। আচ্ছা, রেগুলার ইউজের জন্য খুবই ভালো, আমি অনেকগুলো নিয়েছি, যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের জন্য বেস্ট। হ্যাঁ লিপি, এটাই বলছিলাম যে র্যান্ডম ইউজের জন্য এই চাদরগুলো যথেষ্ট ভালো। এগুলো আমরা 550 টাকা করে সেল করতাম, ঠিক আছে, এখন হচ্ছে যে 450 টাকায়। এগুলো আমরা 550 করে সেল করতাম, এখন আমাদের অফারে 450 টাকা যাচ্ছে। খুব সুন আমরা 550 টাকায় আবার ফিরে যাব। এটা হচ্ছে আরেকটা, একদম ঝিরিঝিরি পাতা, সেটার সাথে একদম গাঁদা ফুলের মতো একটা প্রিন্ট করে দেওয়া আছে, ঠিক আছে, ক্রিমি কালার হবে। প্রাইস মাত্র 450 টাকা, ডিজিটাল প্রিন্ট, বিছানার চাদর মিক্স কটন, 7.5 বাই 8 ফিট, দুটা বালিশের কভার সেলাই করে দেওয়া থাকছে। সকালে আমি একটা সুন্দর হাতের কাজের একদম বেস্ট কোয়ালিটি প্রোডাক্টের আর একটা হাতের কাজ ছাড়াও আরও হচ্ছে যে বুটিক্সের আইটেমের একটা লাইভ করেছি, আপনারা দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। এটা একদম হচ্ছে যে লেমন কালার। ছোট ভাইকে আদর করে বেবি ডাকা যেতেই পারে, অবশ্যই ডাকা যেতে পারে, অবশ্যই অবশ্যই। আজকে থেকে ওর নাম আমরা চেঞ্জ করে দিব, শাকিল বেবি। এগুলো কি পিওর মিক্স কটন? এটা হচ্ছে যে লেমন কালার, জীবনে লাইভে আসবে না, ঠিক আছে, আমার মনে হচ্ছে যে আর পরের দিন থেকে আর আমার সাথে লাইভে আসবে না। লেমন কালার, প্রাইস হচ্ছে যে আপু যদি পিওর কটন হতো 1500 টাকার নিচে এগুলো আমরা দিতে পারতাম না। হ্যাঁ, পিওর কটন হইলে 1000-1500-র নিচে এগুলো কখনোই আসবে না, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা পেস্ট কালার, এটা হচ্ছে আরেকটা সুন্দর পেস্ট কালার, মিক্স কটন 450 টাকা, মিক্স কটন 450 টাকা। ক্যাপশনে আমরা ডিটেল লিখে দিয়েছি, আপনারা ক্যাপশনটা পড়ে নিতে পারেন, ক্যাপশনে সব লেখা আছে, ক্যাপশনটা দেখে শুনে বুঝে সবাই অর্ডার কনফার্ম করতে পারেন। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার। এটা হচ্ছে যে মানে একদম সবগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। কি করো, এইটা হচ্ছে আরেকটা, ঠিক আছে? 450 টাকা, মিক্স কটন, 7.5 বাই 8 ফিট। এগুলো একদম কিং সাইজ বিছানার চাদরে, মানে বিছানায় আপনারা ইজিলি এগুলো পাততে পারবেন। এইটা হচ্ছে আরেকটা, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন। আমি কিছুক্ষণ আগেও একটা লাইভ করেছি, আপনারা সেটাও দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। অনেক বুটিক্সের আইটেম দেখানো হয়েছে সেই লাইভে। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা, ঠিক আছে? এটা হচ্ছে সি গ্রিন কালার, একদম সি গ্রিন কালার। হ্যাঁ, দুটো বালিশের কভার সেলাই করে দেওয়া থাকছে, sea green, sea green colour. Price হচ্ছে যে 450 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার। আমি নিয়েছি তিনটা, ভালো, সবাই আমার মাকে দেওয়া আছে, আমার শ্বশুর বাড়িতে আছে, সব জায়গায় এগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, ঠিক আছে? বেল্লাল এখন যে লাইভ আমার সাথে আছে, বেল্লালও মনে হয় দুইটা নিয়েছে, শাকিল একটা সময় ও নিয়ে যে আবার বলবো কি করছিস, চড়া দামে বিক্রি করছে, ঠিক আছে? বিক্রির ব্যবসার উপর ব্যবসা করছে শাকিল বাবা, ঠিক আছে? ও শাকিল বেবি পুরো না, আজকে খুব ডিস্টার্ব করতেছে। 450 টাকা ব্যবসার উপরে ব্যবসা করেছে আমাদের শাকিল বেবি, ঠিক আছে? যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা 450 টাকা করে, 450 টাকা বিছানার চাদর, ডিজিটাল প্রিন্ট, 7.5 বাই 8 ফিট, mix cotton. আমি সকালে একটা বুটিক্সের ড্রেসের লাইভ করেছি, আপনারা সেটাও দেখে নিতে পারেন। আর 3টার সময় হচ্ছে যে দীপান্বিতার লাইভ শুরু হয়ে যাবে, সেটার জন্য সবাই অপেক্ষা করতে পারেন। বিকাল থেকে অনেক স্টিল পিকচার পেজে পোস্ট হবে, সবাই পেজে চোখ রাখতে পারেন। এটা হচ্ছে ক্রিমি কালার, হ্যাঁ, একদম সুন্দর একটা ক্রিম কালার, খুবই সুন্দর একটা ক্রিম কালার, এটা কিন্তু হোয়াইট না, এটা ক্রিমি কালার। প্রাইস মাত্র 450 টাকা, মিক্স কটন। মিক্স কটন বলেই যে খারাপ সেটা কিন্তু না, যারা নিয়েছে তাদের রিভিউ দিচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সো খারাপ না, খারাপ হলে, এত বেশি খারাপ হলে আমরা বিক্রি করতাম না।
এটা হচ্ছে যে আরেকটা, ঠিক আছে? এটা সুন্দর লাল মিষ্টি হলুদের একটা কম্বিনেশন, মানে প্রিন্ট করে দেওয়া আছে, ঠিক আছে? একদম পুরোটাই প্রিন্টেড একটা ইয়ে আছে। প্রাইস মাত্র ৪৫০ টাকা, মিক্স কটন, দুটো বালিশের কভার সেলাই করে দেওয়া থাকছে। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে দিয়ে দিবেন। শুধু নিতে চাই বললে হবে না, অবশ্যই নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিতেই হবে। এটা হচ্ছে হলুদ কালার, একদম কাঁচা হলুদ থাকে না। আপনার র্যান্ডম ইউজের জন্য এগুলো যথেষ্ট ভালো। যারা 2-3 হাজার টাকার কোয়ালিটির চাদর ব্যবহার করেন তারা দয়া করে এগুলো অর্ডার করবেন না, কেননা এটা কিন্তু সেই কোয়ালিটির না। তবে ৪৫০ টাকা অনুযায়ী যে খারাপ সেটাও কিন্তু না, ঠিক আছে? একটা দুটো করে বালিশের কভার সেলাই করে দেওয়া থাকছে, সাথে হচ্ছে ৭.৫ বাই ৮ ফিট, প্রাইস মাত্র ৪৫০ টাকা। এগুলো আমাদের ৫৫০ টাকা করেছিল, এখন হচ্ছে যে একটা অফারে ৪৫০ টাকা করে যাচ্ছে। এবং সেটার সাথে আরেকটা ব্যাপার হচ্ছে যে ঢাকায় আমাদের ক্যাশ অন ডেলিভারি, ১০০ টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের ফুল পেমেন্ট অ্যাডভান্স করে দিতে হবে। হ্যাঁ, ঢাকার বাইরে ফুল পেমেন্ট অ্যাডভান্স। এবং পেজে হচ্ছে যে আমাদের প্রচুর পরিমাণে হাতের কাজের ড্রেস থেকে শুরু করে অনেক বুটিক্স আইটেমের ড্রেসের স্টিল পিকচার পোস্ট হয়ে গিয়েছে। কুর্তি নিয়ে কাজ করি আমরা, কুর্তি স্টিল পিকচার আছে, বেবি ড্রেসের পিকচার আছে। ধরতে পারেন সব একটা মিক্সড কালেকশনের একটা হচ্ছে যে পেজ, মানে বিজনেস পেজ। আপনার এখানে যত ধরনের প্রোডাক্ট দরকার সব ধরনের প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করছি, প্রোডাক্ট লাইন নিয়ে। আস্তে আস্তে দেখা যাচ্ছে সামনে আরও অনেক প্রোডাক্ট লাইন অ্যাড হয়ে যাবে। তো এই ৪৫০ টাকার চাদরগুলো আমরা ৫৫০ টাকা আগে বিক্রি করতাম, এখন একটা অফারে ৪৫০ টাকায় যাচ্ছে। ৪৫০ টাকা মানেই খারাপ প্রোডাক্ট না, র্যান্ডম ইউজের জন্য এগুলো ভালো। আমরা হাজার হাজার পিস সেল করছি, যদি খুব বেশি খারাপ হতো আমরা নিজেরাই সেল করতাম না। হ্যাঁ, তো ৪৫০ টাকার মান অনুযায়ী, গুণগত মান অনুযায়ী যে কোয়ালিটি হওয়া উচিত, মানে যে কোয়ালিটি হওয়া উচিত ৪৫০ টাকা অনুযায়ী আমরা সেটাই আপনাদেরকে দিচ্ছি। সো বুঝে শুনে সবাই অর্ডার কনফার্ম করবেন। তো কিছুক্ষণ পর দীপান্বিতা লাইভ আছে, সেটা দেখতে পারেন। সকালে আমি একটা লাইভ করেছি, সেটা দেখে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। তো বিদায় নিচ্ছি, কালকে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।